আচ্ছা, তোমরা কি জানো আমি সাবস্ক্রাইব কিভাবে বাড়িয়েছি? তোমাদের অনেকেরই চ্যানেলে দিনে 1 থেকে 2টা করে সাবস্ক্রাইব বাড়ছে, তাই না? আবার কারো কারো চ্যানেলে দিনে একটাও সাবস্ক্রাইব বাড়ছে না। যদি তোমরা চ্যানেলে সাবস্ক্রাইব না বাড়াতে পারো তাহলে চ্যানেল কিভাবে গ্রো করবে? তোমার ভিডিও দেখার লোক, মানে তোমার যদি সাবস্ক্রাইবার না থাকে তাহলে চ্যানেল কিভাবে গ্রো করবে? কোনোদিনও চ্যানেল গ্রো করতে পারবে না। আজকে দেখো ছোট ছোট ইউটিউবাররা আজকে তারা স্মার্টভাবে বড় ইউটিউবার হয়ে গেছে, কারণ তারা জানে সাবস্ক্রাইব বাড়ানোর যে সিক্রেট টিপস, হিডেন ফিচার্স তারা জানে, সেই কারণেই কিন্তু তারা আজকে স্মার্টভাবে বড় ইউটিউবার হয়ে গেছে। তোমাদেরকেও স্মার্ট হতে হবে। এই যারে তারে কমেন্ট বক্সে কমেন্ট করলে হবে না যে আমাকে হেল্প করো, আমাকে সাবস্ক্রাইব করো। এই যে সাবস্ক্রাইব কিনে নিলে কিন্তু কখনোই হবে না, তারা কিন্তু জেনুইন সাবস্ক্রাইব হবে না, তোমার তারা ভিডিও দেখবে না, ঠিক আছে? জাস্ট শুধু সাবস্ক্রাইব কিনে নেওয়াই হবে। তোমাদেরকে স্মার্টভাবে সাবস্ক্রাইব বাড়াতে হবে। কিভাবে? তোমাদের চ্যানেলে যদি তোমরা একটি সেটিংস অন করো, একটি সেটিংস যদি তোমরা অন করো তাহলে দেখবে 2 থেকে 3 দিনের মধ্যে 100% গ্যারান্টি যে 1000 সাবস্ক্রাইব তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তোমাদের এখানে ওখানে গিয়ে কমেন্ট করতে হবে না যে সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো, আমাকে হেল্প করো, সাবস্ক্রাইব কিনবো, এসব কিছুই করতে হবে না। জাস্ট একটি সেটিংস অন করলেই 2 থেকে 3 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে, 100% গ্যারান্টি। শুধুমাত্র আমার ছোট্ট একটি রিকোয়েস্ট যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ দেখো ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের অনেক রুলস আছে। এই রুলসগুলো যদি তোমরা না মানো তাহলে দেখবে যে তোমার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। শেষে তোমরা কমেন্ট করবে যে আজিজ ভাই আমার চ্যানেলে স্ট্রাইক চলে এসেছে, শেষে কিন্তু আমি তোমাদের কোনো রকম হেল্প করতে পারবো না। তো এই জন্যে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, দেখবে যে 1 থেকে 2 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইব তোমরা ইজিলি কমপ্লিট করে নিতে পারবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, তো দেখো এখনকার দিনে যারা স্মার্টভাবে সাবস্ক্রাইব বাড়াচ্ছে তাদের সঙ্গে তোমাদেরকে একবার পরিচয় করিয়ে দিই। তোমরা যদি ইউটিউব অ্যাপটি ওপেন করো আর এইখানে যদি তোমরা সার্চ করো যে লাইভ চ্যানেল চেকিং, তাহলে দেখবে যে আজকের দিনে অনেকেই কিন্তু লাইভ করছে। দেখো এই লাইভে 3300 প্লাস ওয়াচিং, মানে 3000 প্লাস লোক এই লাইভে জয়েন হয়ে আছে। এরকমভাবে যদি তোমরা লক্ষ্য করো এই লাইভে 700 প্লাস লোক জয়েন হয়ে আছে। এখন এমনি ভিডিও থেকে লাইভ ভিডিওতে বেশি ভিউজ আসে, আর এই লাইভগুলি তারা কিন্তু তোমাদের মতো নর্মাল লাইভ করছে না, তারা স্মার্টভাবে লাইভ করছে। তারা এই লাইভের মধ্যে টেকনিক খাটিয়েছে, এই টেকনিক খাটিয়ে তারা লক্ষ লক্ষ সাবস্ক্রাইব বাড়াচ্ছে। স্মার্টভাবে লাইভ করার জন্যে তোমরা এই প্রসেসটি ফলো করবে, তাহলেই দেখবে যে 1 থেকে 2 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। দেখো এই যে নিচে প্লাস আইকন, সিম্পলি তোমরা এই যে প্লাস আইকনের উপরে ক্লিক করে দিবে। ক্লিক করার পর এখানে দেখো এই যে লাইভ সিলেক্ট করা আছে, আর এখানে যে সেটিংসগুলি আছে এগুলোতে তোমরা হাত দিবে না, সব কিছু ঠিকঠাক আছে।
আর এই যে এখানে দেখো যে পেন্সিল আইকন, সিম্পলি তোমরা এই পেন্সিল আইকনের উপর ক্লিক করবে। ক্লিক করার পর বড় বড় ইউটিউবাররা কী করে, সর্বপ্রথম এখানে একটা থাম্বনেল লাগিয়ে নেয়, ঠিক আছে। থাম্বনেলটি হলো যে এই যে পেন্সিল আইকনে ক্লিক করে তোমরা থাম্বনেলটি লাগিয়ে নিতে পারবে। তারপরে দেখো এই যে এখানে টাইটেল, এমন একটি টাইটেল লিখতে হবে, অ্যাট্রাক্ট টাইটেল লিখতে হবে, যাতে অডিয়েন্সরা সেই টাইটেল দেখেই লাইভে জয়েন হয়। চ্যানেল প্রমোট 200 সাবস্ক্রাইবার ফ্রি, এই টাইটেলটি দেখেই যে কেউ কিন্তু লাইভে জয়েন হবে, তাই না? এরকম একটা টাইটেল লিখবে। তারপরে তারা কি করে, এখান থেকে টাইটেলটি সিম্পলি তারা কপি করে নেয়, ঠিক আছে। টাইটেলটি কপি করে নেয়। কপি করার পর নিচে দেখো এই যে এখানে ভিসিবিলিটি, এই ভিসিবিলিটিতে ক্লিক করে তারা কি করে, এখান থেকে আনলিস্ট সিলেক্ট করে, তোমরাও আনলিস্ট সিলেক্ট করবে। তারপরে দেখো অডিয়েন্স, এই অডিয়েন্সে ক্লিক করে তোমরা এখান থেকে অনেকে সিলেক্ট করো yes it's made for kids, এইটা সিলেক্ট করো। তোমরা কিন্তু এইটা সিলেক্ট করবে না, তোমরা সিলেক্ট করবে no it's not made for kids, এইটা সিলেক্ট করবে। তাহলে কিন্তু লাইভ ভিডিওতে বেশি রিচ আসে, ঠিক আছে, বেশি অডিয়েন্স কিন্তু কানেক্ট হয়, ঠিক আছে। তারপরে বেরিয়ে চলে আসবে। তারপরে নিচে দেখো এই যে গো লাইভ টুগেদার, ঠিক আছে, এইটা হলো তোমরা যদি অন্য কাউকে জয়েন করাতে চাও লাইভে, তো এইটা সেরকম ইম্পর্টেন্ট নয়। তারপরে দেখো ডিসক্রিপশান, এই ডিসক্রিপশানে তারা কী করে স্মার্টভাবে ডিসক্রিপশান বক্সটি সাজায়। কিভাবে সাজায়, তোমরা এই ডিসক্রিপশানে ক্লিক করবে, ক্লিক করার পর তোমরা যে টাইটেলটি কপি করলে সেই টাইটেলটি এখানে কি করবে, সিম্পলি পেস্ট করে দিবে। পেস্ট করার পর তারা কি করে, একটু নিচে আসার পর এখানে লেখে your queries, your queries লেখার পর লাইভ রিলেটেড অনেকগুলি ট্যাগ কালেক্ট করে, ভাইরাল ভাইরাল ট্যাগ। কোথায় থেকে? তারা সরাসরি ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে। ওপেন করার পর এইখানে তারা কি লেখে, র্যাপিড ট্যাগ। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে। র্যাপিড ট্যাগে আসার পর এই যে এখানে তারা কি করে, তাদের যে টাইটেল, ঠিক আছে, লাইভের যে টাইটেল, সেই টাইটেলটি পেস্ট করার পর সার্চ দিয়ে দেয়। সার্চ দেওয়ার পর এই ওয়েবসাইট থেকে তারা ভাইরাল ভাইরাল কি ট্যাগ নিয়ে নেয়। সব ট্যাগগুলি নেওয়ার জন্য নিচে দেখো এই যে দেখো কপি ট্যাগস, এখানে ক্লিক করে সব ট্যাগগুলি কপি করে নেয় তারা। কপি করার পর সরাসরি তারা কি করে, ডিসক্রিপশন বক্সে চলে আসে আর your কোয়ারিসের নিচে এই ট্যাগগুলি পেস্ট করে দেয়। পেস্ট করার পর একটি কাজ তোমরা করবে, আমি আগেই বলেছি যে ইউটিউব কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসতে পারে। এখানে দেখো অনেকগুলি কমা আছে, এই যে কমাগুলি তারা কি করে, এখান থেকে এক এক কমা কি করে রিমুভ করে দেয়। তোমরাও কিন্তু এক এক করে কমাগুলি রিমুভ করে দিবে। আমি তোমাদেরকে দেখানোর জন্য এক দুইটা কমা রিমুভ করছি, ঠিক আছে। এই কমাগুলি যদি রিমুভ না করো তাহলে ইউটিউব কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসতে পারে, ঠিক আছে। তারপরে বেরিয়ে চলে আসবে। বেরিয়ে আসার পর নিচে দেখো এই যে লোকেশন, তোমরা যদি চাও লোকেশন সিলেক্ট করতে পারো, নাও করতে পারো, আমি লোকেশন সিলেক্ট করি না। তারপর দেখো এই যে স্ক্রিন ক্যাট, এইটা যদি তোমরা অন করো, স্ক্রিন ক্যাস্ট, এইটা অন করলে কি হবে, তোমরা যদি চাও যে তোমার মোবাইলের স্ক্রিনটি লাইভে শেয়ার করবে, তাহলে এইটা এনেবেল করলে তোমার শুধুমাত্র এই মোবাইলের স্ক্রিনটি লাইভে শেয়ার হবে, ঠিক আছে।
তারপরে দেখো এই যে শিডিউল, তোমাদেরকে কিন্তু শিডিউল করতে হবে, ঠিক আছে? শিডিউল করতে হবে। শিডিউল কেন করতে হবে তোমাদেরকে আমি আগে বলছি, কারণ স্মার্টভাবে তোমরা লাইভ করবে, আর বড় বড় ইউটিউবাররা স্মার্টভাবেই লাইভ করে, সেইটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। শিডিউল কি করবে, ধরো যে আমি এখন লাইভে যাব, এখন বাজে হলো 9:55, আমি ধরো যে মানে পুরো 10টায় লাইভে যাব, তাহলে তোমাদের কি করতে হবে, এখান থেকে ডেটটি সিলেক্ট করে নাও। আজকে 27 তারিখ, ডেটটি সিলেক্ট করার পর ওকেতে ক্লিক করলাম। তারপরে আমি 10টায় লাইভে যাব, 10টা সিলেক্ট করলাম, পুরোপুরি 10টা। তারপরে এখান থেকে PM AM, এখন AM select করে নিচ্ছি। তোমরা যখন লাইভে যাবে সেই টাইমটা সিলেক্ট করবে। তারপর নিচে দেখো ওকে, ওকেতে ক্লিক করবে, ঠিক আছে? তারপরে এই যে নিচে দেখো যদি চ্যানেল মনিটাইজেশন থাকে, এই যে এখানে অ্যাডভান্স সেটিংস, এই অ্যাডভান্স সেটিংসে ক্লিক করার পর মনিটাইজেশনটি অন করে নিবে, ঠিক আছে? তারপরে এখানে আর একটা জিনিস আছে, তোমরা চাইলে এখানে অ্যাড টু প্রোডাক্ট অ্যাড করতে পারো, ঠিক আছে? তারপরে নিচে দেখো এই যে নেক্সট, সিম্পলি নেক্সটে ক্লিক করে দাও। নেক্সটে ক্লিক করার পর এইখানে তোমরা অনেকে ভুল করতে পারো, সেটি হলো এই যে দেখো গো লাইভ, এই গো লাইভে ক্লিক করলে সরাসরি লাইভটি কিন্তু স্টার্ট হয়ে যাবে। তোমরা যেটি সিলেক্ট করবে এই যে ডান, ডান সিলেক্ট করবে। ডান সিলেক্ট করার পর এই লাইভটি সরাসরি কী হবে, শিডিউল হয়ে যাবে, ঠিক আছে? এই যে শিডিউল হয়ে গেছে, এই যে এখানে যদি ক্লিক করো, ক্লিক করে দেখতে পাবে যে লাইভটি শিডিউল হয়ে গেছে। তো এইবার কি করতে হবে, সরাসরি তোমাকে ইউটিউব থেকে বেরিয়ে আসতে হবে। ইউটিউব থেকে সরাসরি বেরিয়ে আসার পর তোমার চ্যানেলে ঢুকতে হবে, ঠিক আছে? আমি আমার চ্যানেলে ঢুকছি, ঢোকার পর সরাসরি লাইভে চলে আসবে। এই যে এখানে দেখো এই যে লাইভটি আপকামিং দেখাচ্ছে, এই লাইভের উপরে ক্লিক করে দাও, যে লাইভটি তুমি শিডিউল করলে। ক্লিক করার পর এইখানে একটি সেটিংস দেখতে পাচ্ছ না, এই সেটিংসটিতে অনেকে কি করে স্মার্টভাবে সেটিংস করে, ঠিক আছে? তোমাদেরকেও স্মার্টভাবে সেটিংস করতে হবে। তো এই সেটিংসের উপর ক্লিক করার পরে এইখানে নিচে দেখো এই যে কমিউনিটি মডারেশন, এখানে ক্লিক করো। এইখানে ক্লিক করার পর আবারও এখানে দেখো পার্টিসিপেট মোড, এই পার্টিসিপেট মোডের উপরে ক্লিক করো। ক্লিক করার পর এখানে দেখো এনি ওয়ান সিলেক্ট করা আছে। এনি ওয়ান সিলেক্ট করা থাকলে মানে সাবস্ক্রাইব বাড়বে না, মানে তোমার লাইভে সবাই জয়েন হবে, কমেন্ট করবে, চলে যাবে, সাবস্ক্রাইব কিন্তু করবে না। তোমাদেরকে যেটি সিলেক্ট করতে হবে, এই দেখো সাবস্ক্রাইবার্স, এইটা সিলেক্ট করতে হবে। তারপরে এই যে এনি ডিউরেশন, এখানে ক্লিক করতে হবে 1 মিনিট, 1 মিনিট কিন্তু সিলেক্ট করতে হবে, ঠিক আছে? 1 মিনিট সিলেক্ট করতে হবে। এইবার থেকে কী হবে, যারাই তোমার লাইভে জয়েন হবে তারা কিন্তু তোমাকে কমেন্ট করতে পারবে না, চাইলেও কিন্তু কমেন্ট করতে পারবে না। তার হোম পেজে 1 মিনিট ধরে সাবস্ক্রাইব বাটনটি শো হবে, হাইলাইট হবে, ঠিক আছে? সে সাবস্ক্রাইব না করা পর্যন্ত তোমাকে কমেন্ট করতে পারবে না। তো এইরকমভাবেই কিন্তু এখন সাবস্ক্রাইব বাড়াচ্ছে। তোমরা এইটা সিলেক্ট করবে, ঠিক আছে? সিলেক্ট করার পর ব্যাগে চলে আসবে। তো এইবার দেখো এইখানে এই যে WB YouTube tips তোমার চ্যানেলের নাম দেখাবে। তারপরে দেখো turn on subscribers only mode, subscriber mode কিন্তু তুমি সেট করে দিলে। এইবার থেকে যারাই লাইভে জয়েন হবে কমেন্ট করার আগে তাকে কি সাবস্ক্রাইব করতে হবে। এইভাবেই কিন্তু এখন অনেকে সাবস্ক্রাইব বাড়াচ্ছে। কারণ তোমাদের আমি লাইভ প্রুফ দেখালাম যে এখন লাইভে মানে এমনি নর্মাল ভিডিওর থেকে লাইভ ভিডিওতে বেশি ভিউজ আসতেছে। দেখো এই যে লাইভে এসেছে 3000 ভিউজ, এই যে 900 ভিউজ, এগুলো ভিউজ নয়, এত মানুষ জয়েন হয়ে আছে, ওয়াচিং জয়েন হয়ে আছে। তো এইরকমভাবে কিন্তু সাবস্ক্রাইব বাড়াতে পারবে। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবে, বুঝতে যদি না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, হাতে ধরে আমি বুঝিয়ে দিব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।